আসসালামু আলাইকুম HSC পঁচিশ ব্যাচ। আর কিছুদিনের মধ্যে তোমাদের এইচএসসি পরীক্ষা শুরু হতে যাচ্ছে। আশা করি খুব তোড়জোড় প্রস্তুতি চলছে এই জন্য। তো এই সময়টাতে কি করলে তুমি অন্যদের থেকে একটু এগিয়ে থাকতে পারো সেটা আমি আজকে শেয়ার করব। সো আমি যখন এইচএসসি ক্যান্ডিডেট ছিলাম, আমি এইচএসসি দু হাজার বাইশ ব্যাচের, আমাদের কিন্তু পরীক্ষা পিছিয়ে ছিল বেশ কয়েকবার, বন্যা ইস্যু অ্যান্ড আরও অনেক ইস্যুতে আমাদের পরীক্ষা পিছিয়ে ছিল কিছু টাইম। সো ওই টাইমটা আমি করেছিলাম কি, টেস্ট পেপার যতগুলো আছে আমি সব সলভ করে ফেলেছিলাম। সো এইটার জন্য আমি এইচএসসিতে খুবই ভালো একটা রেজাল্ট করি। আমার সায়েন্সের যে সাবজেক্টগুলো ছিল সবকটাতেই ওয়ান নাইনটি প্লাস মার্কস ছিল সেই সময়, বাট আমি বাংলা ইংলিশে খুবই কম পাই। সো এখান থেকে আমি তোমাদের একটা গুরুত্বপূর্ণ মেসেজ কনভে করতে চাই, সেটা হচ্ছে যে সায়েন্সের স্টুডেন্ট যারা আছো তারা সায়েন্সের সাবজেক্টগুলোই বেশি পড়ো, বাংলা ইংলিশ আইসিটি এগুলোর প্রতি টাইম দাও না। সো তোমার প্রতি আমার উপদেশ বা পরামর্শ যেটাই বলো সেটাই থাকবে, daily at least two hours হলেও বাংলা ইংলিশের পিছনে দাও। বাংলা সিকিউ লেখার সময় একটু সচেতন থাকবা টাইমের ব্যাপারে। আমি এই জন্য কম পেতাম, আমি লেখা শেষ করতে পারতাম না। ইভেন টিল now আমি আমার মেড স্কুলের পড়াশোনাতেও কিন্তু লেখা শেষ করতে পারি না। এটা আমার জন্য একটা মানে অনেক বড় নেগেটিভ ফ্যাক্টর হিসেবে কাজ করে। যে মার্ক আমি পাওয়ার যোগ্যতা রাখি সেটা পেতে পেতে প্রায় ব্যর্থ হই, what ever. আচ্ছা, আর এইচএসসি পরীক্ষার যে জিনিসটা, রোল, তারপরে পেজ নাম্বার, এগুলো একটু সচেতনতার সাথে পূরণ করতে হবে। এই জন্য আমি বলবো বড় বড় কোচিংগুলো যারা এখন মডেল টেস্ট অর্গানাইজ করতেছে ওখানে একটু অ্যাডমিট থাকতে পারো, কারণ ওরা না এইচএসসির প্যাটার্নে পরীক্ষা নেয়, বুঝছো? সো একটা মানে এনভায়রনমেন্টে চলে আসবা, পরীক্ষার এনভায়রনমেন্টে ইউজ টু হয়ে যাবে কীভাবে পরীক্ষা দিতে হয় না হয়। তো এই তো গেল এইচএসসির জন্য আমার পরামর্শ আর অ্যাডমিশন টেস্টের জন্য পরামর্শ। আর তোমরা আমার যে অ্যাডমিশন ব্যাচ আছে সেখানে আমি অলরেডি এইচএসসি পঁচিশের স্টুডেন্টদেরকে পড়াচ্ছি, অনেককে আরও ব্যাচের আগে থেকে পার্সোনালি পড়াইছি, ওরা আপাতত ছুটি নিয়ে নিছে এই মাসটা যে এইচএসসি পর আবার পড়াশোনা শুরু করবে। সো তোমাদের বলবো যে যারা এতদিন প্রিপারেশন নিয়ে আসছো তারা ইচ্ছা করলে এখন অ্যাডমিশনের পড়াশোনা একটু অফ রাখতে পারো বা এই মাসটা চালাইতে পারো, যদি তোমার নিজের প্রতি অনেক বেশি কনফিডেন্স থাকে তাহলে চালাতে পারো। আরেকটা জিনিস, যারা এতদিনই প্রিপারেশন নাও নাই তারা কী করবে, তাদের কিন্তু এইচএসসির পরে স্বাভাবিকভাবে একটু বেশি প্রেশার চলে আসবে। কারণ দেখো, একজন একটা কাজ তোমার আরও এক মাস আগে থেকে শুরু করছে, অবভিয়াসলি সে আরও বেশি সুযোগ সুবিধা পাবে তোমার চেয়ে পুরো জার্নিতে। সো তোমাদের আমি হচ্ছে গিয়ে একটা মানে উপদেশ দিয়ে রাখি, সেটা হচ্ছে যেদিন এইচএসসি শেষ হবে সেদিন থেকেই তোমাদেরকে মেডিকেল প্রিপারেশন নেওয়া শুরু করতে হবে। এটা আমার পার্সোনাল অপিনিয়ন, মানবা কি না মানবা তোমার ব্যাপার। আর কোচিংগুলোতে অ্যাডমিট হয়ে যাও যত দ্রুত সম্ভব, কারণ এই টাইমটা একটা ডিসকাউন্ট থাকে, এইচএসসির পরে ডিসকাউন্টটা প্রবাবলি থাকবে না বা ডিসকাউন্টের অ্যামাউন্টটা কমে যাবে। সো একটা কোচিংয়ে ভর্তি হয়ে যাও। কোচিং কিন্তু খুবই ইম্পর্টেন্ট অ্যাডমিশন টেস্টের জন্য, কারণ কোচিং যতটা তোমাকে পড়ায় ততটা তোমাকে তার চেয়েও বেশি তোমাকে প্র্যাকটিসের মধ্যে রাখে, which is the most important thing, বুঝছো? আর কি কোচিংয়ে যদি ভর্তি হওয়ার সামর্থ্য না থাকে, মনে করো আমি ধরলাম তুমি অনেক গরিব, তাহলে তুমি কি করবা? তাহলে তুমি তোমার এই যে ইউটিউবের মতো একটা ভাস্ট রিসোর্স যা আমাদের কাছে আছে সেটা ইউটিলাইজ করবা। কীভাবে ইউটিলাইজ করবো সেটা আরেকটা ভিডিওতে বলবো। টিল then, আসসালামু আলাইকুম।